আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকে একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো আজকে থাকছে আসন্ন চরমোনাই মাহফিলে যে কয়টি লঞ্চ রিজার্ভ হচ্ছে, তো সেই কয়টি লঞ্চের একটি তালিকা তৈরি করেছি। তো এই লঞ্চগুলো কিন্তু চরমোনাই মাহফিলে ছেড়ে যাবে এবং আরও কিন্তু লঞ্চ কিন্তু যোগ হবে, প্রায় 70 থেকে 80টি লঞ্চের প্লাস উপরে যোগ হতে পারে এবং মাঝে মাঝে কিন্তু 100টিও কিন্তু লঞ্চ কিন্তু যোগ হয় চরমোনাই মাহফিলে, বড় যে ফাল্গুনি মাহফিল সেটিতে। তো আমি মোটমাট 47টি লঞ্চের সন্ধান পেয়েছি। তো সেই 47টি লঞ্চের আপনাদের কাছে আমি প্রদর্শন করার চেষ্টা করব। তো চলুন বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিওতে প্রবেশ করা যাক। এবং আরেকটি কথা, এই ভিডিওতে যদি কোনো ভুলভ্রান্তি থেকে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন এবং এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। তো অনেক লঞ্চ কিন্তু এখান থেকে বাদ পড়ে যাবে, তো সেই লঞ্চগুলো আপনারা যদি মনে করেন যে এই লঞ্চগুলো নেই তাহলে সেগুলো আমাকে কমেন্ট করে জানাবেন এবং যেগুলো লঞ্চ থাকার কথা সেই লঞ্চগুলোকেও আমাকে অবশ্যই কমেন্ট করে বলবেন। তো প্রথমে চারতলা যে লঞ্চগুলো আছে তো সেই লঞ্চগুলো দেখানোর চেষ্টা করব। তো এক নম্বরে রয়েছে এমভি কীর্তনখোলা 10। এমভি কীর্তনখোলা 10 লঞ্চটি প্রত্যেকবারের মতন থাকে, এবারও থাকছে। এরপর থাকছে পারাবত 11। পারাবত 11 অনেকদিন পর আসছে এবং থাকবে পারাবত 12। পারাবত 12 কিন্তু বেশ সংস্কার কাজ করার পর আবার সার্ভিসে চলে এসছে এবং পারাবত 18 কিন্তু এবছর কিন্তু থাকছে না চরমোনাই মাহফিলে। তো এটি একটি দুঃখের ব্যাপার, পারাবত 18 এবছর থাকছে না। এরপর থাকছে সুন্দরবন 10। সুন্দরবন 10 লঞ্চটিও কিন্তু থাকবে এবং সবচেয়ে যেটি মূল আকর্ষণ সেটি হচ্ছে বাংলাদেশের সর্ববৃহৎ লঞ্চ এমভি সুন্দরবন 16 কিন্তু এবছর থাকবে চরমোনাই মাহফিলে। সিলেটের একটি কামেরা থেকে রিজার্ভ হয়েছে লঞ্চটি। এরপর থাকবে হট ফেভারিট অ্যাডভেঞ্চার 9। এরপর থাকবে সুরভি 7। সুরভি 7ও কিন্তু রিজার্ভ হয়েছে সুরভি 9 প্রক্সিতে এবং থাকবে কুয়াকাটা 2 এবং আমাদের তালিকায় থাকবে এমভি পূবালী 12। পূবালী 12 কিন্তু রিজার্ভ হয়েছে এবং এক ট্রিপ দেওয়ার পরে কিন্তু আবার কিন্তু প্রিন্স আওলাদ 10 লঞ্চটিকে কিন্তু রিজার্ভ করেছে চরমোনাই মাহফিলের লোকেরা। তো এরপর থাকবে পারাবত 10। পারাবত 10 লঞ্চটি নির্মাণের পর থেকে ঢাকা বরিশাল নোটে চলাচল করে আসতো। তো বর্তমানে লঞ্চটি তার নিজস্ব ডকে অলস সময় পার করতেছে, তো সেটি কিন্তু এবছর থাকবে চরমোনাই মাহফিলে। তো বেশ জমজমাট একটি পরিস্থিতি তৈরি হবে। থাকবে কুয়াকাটা 1। কুয়াকাটা 1 লঞ্চটিকে কিন্তু কোনো একটি জায়গা থেকে রিজার্ভ করা হয়েছে। এরপর থাকবে পূবালী 5। পূবালী 5 লঞ্চটিকে কিন্তু রিজার্ভ করা হয়েছে। এরপর থাকবে কিন্তু পূবালী 9। পূবালী 9 লঞ্চটিকেও সম্ভবত রিজার্ভ করা হয়েছে। পূবালী 9 লঞ্চের পর থাকবে এমভি অভিযান 5। এমভি অভিযান 5 লঞ্চটিও কিন্তু থাকবে চরমোনাই মাহফিলে এই বছরে। এবার এবং থাকবে এমভি সম্রাট 7, হট ফেভারিট সম্রাট 7। এরপর থাকবে যুবরাজ 7 ও যুবরাজ 7ও কিন্তু কোনো একটি জায়গা থেকে রিজার্ভ করা হয়েছে। এরপর থাকবে এমভি ফারহান 10। এমভি ফারহান 10 লঞ্চটি অনেকদিন পর আবার চরমোনাই মাহফিলে ট্রিপ দিতে দেখা যাবে লঞ্চটিকে। এরপর থাকবে ইগল 5, ইগল 5 লঞ্চটি কোনো একটি জায়গা থেকে রিজার্ভ করা হয়েছে। তো এতগুলো জায়গার নাম বলা মুশকিল। এরপর থাকবে এমভি ইগল 8, ইগল 8 লঞ্চটিকে কিন্তু রিজার্ভ করা হয়েছে কোনো একটি জায়গা থেকে। এবং তারপর থাকবে পার্বত 15, পার্বত 15 লঞ্চটিকে একটা জায়গা থেকে রিজার্ভ করা হয়েছে। এরপর থাকবে যে রেড সান 5, রেড সান 5 লঞ্চটিকে কিন্তু বেশ আশেপাশে কোনো একটি জায়গা থেকে রিজার্ভ করা হয়েছে। এরপর থাকবে তরঙ্গ 7, তরঙ্গ 7-এর কিন্তু অন্য কোনো একটি জায়গা থেকে রিজার্ভ করা হয়েছে। এরপর থাকবে মানিক 9, মানিক 9 লঞ্চটিকেও কিন্তু কোনো একটি জায়গা থেকে রিজার্ভ করা হয়েছে। এরপর থাকবে এমভি ক্যাপ্টেন, এমভি ক্যাপ্টেন লঞ্চটিকে কোনো একটি জায়গা থেকে রিজার্ভ করা হয়েছে। বিশেষ আকর্ষণ এমভি আল আরাফ 7ও কিন্তু থাকছে এবছর চরমোনাই মাহফিলে, যদিও গতবার বছর ছিল। এরপর থাকবে এমভি গাজী সালাউদ্দিন, গাজী সালাউদ্দিন লঞ্চটি কিন্তু এবছর থাকছে বড় মাহফিলে। এরপর থাকবে হচ্ছে এমভি ভোলা, এমভি ভোলা লঞ্চটিও কিন্তু থাকছে। এরপর থাকবে এমভি জাকির সম্রাট 4, জাকির সম্রাট 4 লঞ্চটি কিন্তু এবছর থাকছে এবং কর্ণফুলী 9। এরপর থাকছে এমভি নিউ সাব্বির 3, এরপর থাকছে নিউ সাব্বির 2, নিউ সাব্বির 2 এরপর থাকছে এমভি পূবালী 6, পূবালী 6 এরপর থাকছে এমভি ইয়াদ, এমভি ইয়াদ এরপর থাকছে আসা যাওয়া 2, আসা যাওয়া 2 এরপর থাকছে এমভি মহারাজ 7, মহারাজ 7ও কিন্তু এবছর থাকছে। এরপর থাকছে রাজহংস 8, এরপর থাকছে এমভি কাজল 7, কাজল 7 এরপর থাকছে এমভি সুন্দরবন 7, সুন্দরবন 7 এরপর থাকছে এমভি বন্ধন 5, বন্ধন 5 এরপর থাকছে এমভি প্রিন্স রায়হান 1 এবং এরপর থাকছে এমভি প্রিন্স কামাল 1, এরপর থাকছে এমভি শাহরুখ 2 লঞ্চটি, এরপর থাকছে এমভি ইয়াদ 7, এরপর থাকছে ইয়াদ 3 এবং এরপর থাকছে ইয়াদ 1। এরকম করে ভিন্ন ভিন্ন লঞ্চ রিজার্ভ করা হয়েছে এবছর চরমোনাই মাহফিলে। তো আমি 47টি লঞ্চের কিন্তু আমি হদিশ পেয়েছি। তো আরও অনেক লঞ্চ আসছে, প্রায় 100টির মতো লঞ্চ কিন্তু হতে পারে ছোট বড় মিলিয়ে। তো অনেকগুলো লঞ্চ থাকবে, তো সেইগুলো বলা মুশকিল। তো আপনারা যারা যারা জানেন তো সেগুলো আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। এবং কিন্তু আমরা ইনশাল্লাহ আমরা দেখার চেষ্টা করব যে কীরকম কী লঞ্চ হয়েছে, আমরা যাওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। জানি অনেক লঞ্চ কিন্তু বাদ পড়ে গেছে, তো অনেক লঞ্চ আরও রিজার্ভ হবে কিন্তু, তো সেটি দেখা যাবে চরমোনাই মাহফিলে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, good bye.